দিন স্বামী স্ত্রী প্রায় নয় বছর ডিভাইডেড আছে, পরবর্তী সময় কোনো তালাক মালাক হয়নি, পরবর্তী সময় তারা একসাথে থাকতে পারবে কিনা?
স্বামী স্ত্রীর নয় বছর যাবৎ পৃথক পৃথক হয়ে আছে, তালাক হয়নি। নয় বছর কেন, বিশ বছর পঞ্চাশ বছরও যদি স্বামী স্ত্রী কথা হয় না কিন্তু তালাক হয়নি, তাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়নি, যে কোনো সময়ে তারা এক জায়গায় থাকতে পারে, একসাথে থাকতে পারে। আর তালাক হয়ে গেলে তো কোনো কথাই নাই।
উস্তাদজি, এই প্রশ্নটা যিনি জিজ্ঞেস করছেন, ইংরেজি কবরের এই তলাকে এভাবে অর্ধেকভাবে ভাগ করা হয়, দিয়ে পিঠটাকে নামানো হয়, এরকম ধরনের কথা জিজ্ঞেস করছে, মানে তলাটা সমান হয় না এর জন্য।
না, কবরের তলা ওরকম বাঁকা করতে হবে না। কবর দুই ধরনের, একটা লাহাত অল্প খুঁড়ে একদিকে চলে যেতে হবে,
জি, এই বিষয়ে জি জি
এর নাম হলো লাহাত, এ কবর করা যাবে। আর এটা হলো শিখ, যেটা সরাসরি নিচে চলে যায়।
নিচে যায় এটা দু থাক করে এটা আবার, এর জন্য অনেকে জিজ্ঞেস করছে।
না, দুই থাক করতে হবে না,
মানে ওয়ালের সাথে ঠেকাই পুরোটা ডান কাতে দিতে হবে উস্তাদজি, পুরোটা ডান কাতে।
বাস পুরো তো ওয়ালেট সাথে ঠেকে পুরো তো ডান করে দিতে হবে।
উস্তাদজি ভাই বিদেশ থাকে, তো ভাইয়ের জমি আমার জমির পাশে আছে, কিভাবে কিনবে বিষয়টা এইভাবে প্রশ্ন করছে।
হম
ভাই বিদেশ থাকে, প্রবাসী ভাই, আমার সাথে আমার ভাইয়ের জমি, তো বিদেশি ভাইয়ের জমি আমি কিভাবে কিনবো বিষয়টা এইভাবে প্রশ্ন করছে। এটা কোনো ইসলামিক?
বিদেশি ভাই জমি কিনলে যেখানে জমি কিনছে তার ভাইদেরকে জিজ্ঞাসা করে জমি কিনতে হবে। তার ভাইয়েরা যদি কিনতে পারে তাহলে তারাই কিনবে, যদি না কিনতে পারে তাহলে বিদেশি লোক যে কোনো লোক কিনতে পারে।
আমার মামাতো ভাইয়ের সাথে আমার বিবাহ জায়েজ, কিন্তু আমার মামাতো ভাইয়ের সাথে আমার মেয়ের বিবাহ কি জায়েজ?
হ্যাঁ, যখন মাকে বিবাহ করতে পারে তখন তার মেয়েকে তো বিবাহ করতে পারবেই। ওটা নিজ ভাগ্নি পারে না, ওটা নিজ ভাগ্নি পারে না। চাচা তো বোনকে বিবাহ করতে পারে, তো চাচা তো বোনের মেয়ে তো ভাগ্নি এ দেশের কথাতে, তো চা মাকেই পারে, মেয়ে মার মেয়েকে পারবে না, কোনো সমস্যা নেই, ওটা ভাগ্নি হলেও চলবে, নিজ ভাগ্নি চলে না।
যে কোনো মানে মহিলা যদি সব সময়ের জন্য মাদ্রাসায় বের হয়, তাহলে সেই মহিলা কি প্রত্যেক ওয়াক্তে উজু করে নামাজ আদায় করতে হবে, নাকি এক ওয়াক্তের উজু দিয়ে আরেক ওয়াক্তের নামাজ আদায় করতে পারবে?
যতক্ষণ পর্যন্ত উজু ভাঙেনি ততক্ষণ পর্যন্ত সলাৎ চলবে, উজু না ভাঙলে আর উজু করতে হবে না।
আচ্ছা, ঋতুবর্তী অবস্থা, হায়েজ অবস্থায় পরিধান করা কাপড়ে যদি নাপাকি না লাগে, তবে সেই কাপড় পরে কি নামাজ আদায় করা যাবে?
হায়েজ অবস্থায় কাপড় পরেছিল যে কাপড়, সেই কাপড়ে হায়েজের রক্ত লাগেনি, এখন কাপড়টা ভালো, সেই কাপড়ে কি সলাত আদায় করা যাবে? যাবে। হায়েজ লেগেছিল, রক্ত শুকিয়ে গেছে, ধোয়া হয়নি, এখন সেই কাপড়ে সলাৎ চলবে, কোনো সমস্যা নেই। ওটা ভিজা থাকলে ধুইতে হতো।
কোরআন তেলাওয়াতের
চলো,
কোরআন তেলাওয়াত অবস্থায় সাজদার যদি আয়াত আসে সেক্ষেত্রে তখনই সিজদা করবে না পরে করবে?
কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে তখনই সিজদা করা উত্তম, পরে করতে পারে তবে তখনই করা উত্তম। কোরআন তেলাওয়াতের সিজদা হাতে হাতে করাই উত্তম।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন, মহিলাদের অন্য পুরুষের বীজ দিয়ে টিউবের মাধ্যমে সন্তান যে বর্তমানে, এটাই জায়েজ কিনা?
অন্য পুরুষের বীজ দিয়ে টিউবের মাধ্যমে সন্তান নেওয়া হারাম, ওটা অবৈধ সন্তান। অন্য পুরুষের বীজ নিয়ে টিউবের মাধ্যমে সন্তান নেওয়া হারাম, ওটা অবৈধ সন্তান, একেবারে টোটালি হারাম। এটা একটা জেনা, পদ্ধতি ভিন্ন। জি চলো,
আর কোনো প্রশ্ন আছে?
শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। সকল দিনই ভাই বোনকে আমাদের আলোচনা মেনে চলার জন্য অনুরোধ জানিয়ে তেইশ চব্বিশ নভেম্বর জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ায় উপস্থিত হওয়ার অনুরোধ জানিয়ে সকলকেই বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে বিশেষভাবে আল ইতিসাম পত্রিকা সেইটা আপনার কাছে যেন ভারী না হয় সবাইকে নেওয়ার অনুরোধ জানিয়ে,
একটা মেয়ের আচ্ছা, একটা মেয়ের স্বামী মারা যাওয়ার কতদিন পরে সে বিয়ে করতে পারবে?
স্বামী মরার চার মাস দশ দিন পরে বিবাহ বসতে পারবে, আর স্বামী যখন স্ত্রী মরেছে তখনই পারবে, আর স্ত্রী চার মাস দশ দিন পরে পারবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দাঁড়াও, টানাটানি করবেন না, আমি খুলে দিচ্ছি।
উস্তাদি নেক্সট দুবাই যাওয়া কি আছে উস্তাদি? উস্তাদি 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 নেক্সট নেক্সট দুবাই যাওয়া আছে? আমি তো দুবাই আপনার প্রোগ্রাম শুনছি, দুবাই গেছিলাম ওলা দিন ডিসেম্বরে।
ইনশাআল্লাহ।
ওকে, আমি দুবাই এক ওয়াজ আপনার শুনছি দু হাজার ষোলো সালে, ওখানে ছিলাম। তো নেক্সট আমি তেইশ সালের লাস্ট শেষে আবার যাবো ইনশাল্লাহ।